আসসালামু আলাইকুম। চলে এসেছি কাশিসে, ওনাদের সনাতন গোল্ডের কিছু আমরা নোজ পিন দেখিয়ে দিব, একদম অফার মূল্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং সাথে গিফটও আছে। নোজ পিন কিনলে গিফট বলেছেন না?
জি জি, অবশ্যই গিফট দিব।
আমি কিন্তু আগেই অ্যানাউন্স করে দিলাম যে গিফট আছে।
জি, আসসালামু আলাইকুম।
ইউসুফ ভাই, জি ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া করি সুস্থতা, আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য কিন্তু দোয়া করি যে আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো। এটা একটা বড়। হ্যাঁ, এখন নোজপিন দেখাবো, নোজপিনের গিফট আগে বলি। হ্যাঁ, যেমন এক একটা নোজপিনের সাথে মানে আপনি দুই কানের জন্য নেবেন, নাকের জন্য গিফট।
আচ্ছা আচ্ছা, হুম
মূলত কিন্তু এটা নোজপিন নাকেরই। অনেকেই দেখা গেল এই দুইটা পোর্শন, একটা অনেকে নাকে পড়ে, অনেকে একটা কানে পড়ে।
হুম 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 হুম।
এটা কানে পড়ে কিন্তু, আর এটা নাকে পড়ে।
আচ্ছা আচ্ছা, কানে নাকে পরে,
হয়তো অনেকে বেবি স্কুলে যায়, ও তোমার ছোট ছোট জিনিস ম্যাডামরা পড়ার পারমিশন দেয়।
হুম,
অনেকে কিন্তু গোল্ডের জিনিস ছাড়া অনেক বাচ্চাকে পড়ায় না। তা আমার তো এটা সনাতন গোল্ডের, আপনি আপনার বেবির জন্য নিতে পারেন, আর আপনি একটা নাকের জন্য পড়বেন।
পড়াতে পারবে তো বাচ্চাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
পারবে, আচ্ছা ঠিক আছে।
তার মানে আপনি আপনার বেবির জন্য কানের হয়ে গেল, কিংবা আপনার আর এক পিস গিফট।
আচ্ছা আচ্ছা, 2 পিস 1400 টাকা, মানে 700 টাকা পিস করে হলে আর এক পিস গিফট পেয়ে যাবেন।
700 টাকা তিনটা চারটা মডেল আছে। আপনি এমনও হতে পারে তিনটা ডিজাইনের তিন পিস নিলেন, আপনি নাকে পড়তে চাইলে, মানে যেভাবে খুশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
700 টাকা তিনটা হইলেই হবে, দুইটার দাম দিবেন। 300 টাকার আছে, 300 টাকার যে কোনো তিনটা নেবেন, দুইটার দাম দিবেন।
হুম হুম,
500 টাকা আছে, 500 টাকা যে কোনো দুই তিনটা নেবেন, দুইটার দাম দিবেন। আবার এখানে প্রাইজে কিন্তু 300, 300, 500, 700।
ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, এটা হচ্ছে ওয়ান স্টোনের, জাস্ট দেখেন স্টোনটা দেখেন।
ঠিক আছে। এখন আমি ওয়ান স্টোন, ওয়ান স্টোনের যেইটাই নেবেন 300 টাকা পিস।
আচ্ছা, ওয়ান স্টোনের যেটাই নেবেন 300 টাকা পিস। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ওয়ান স্টোনের, ঠিক আছে,
এই দেখেন, এইটু ওয়ান স্টোনের 300 টাকা পিস।
300 টাকা পিস, তাই না?
হ্যাঁ,
ওয়ান স্টোনের গুলো 300 টাকা পিস, সনাতন গোল্ড।
যে কোনো, হয়তো দেখা গেল আপনি কথা, আপনি দেখা গেল এই মিডিয়াম থেকে একটা নিলেন, মিডিয়াম থেকে একটা নিলেন, আর দেখা গেল একদম ছোট থেকে একটা নিলেন, হয় না?
হুম হুম, ছোট বড় মিডিয়াম সব হয়ে গেল কিন্তু, তাই না?
হ্যাঁ, যে আমি তিনটা সাইজের থেকে তিনটা নিলাম, ঠিক আছে, দাম কিন্তু থাকবে একই, 300 টাকা পিস, সনাতন গোল্ড।
ঠিক আছে, যে কোনো তিনটা নিবেন, আপনি দুইটার দাম দিবেন।
হ্যাঁ, আর এটা কালারের ব্যাপারে আমি আরেকটু বলি। কালারের ব্যাপারে আপনার কাছে যদি মনে হয় কালো হয়ে গেছে, আপনার কাছে যদি মনে হয় পাথরটা পড়ে গেছে, আপনার কাছে যদি মনে হয় পাথরের কালারটা ঘোলা হয়ে গেছে, নোজপিনটা নষ্ট হয়ে গেছে, ঘাবড়াবেন না। ইউসুফ ভাইয়ের দোকান আছে। আমি একটা শপ নিয়ে বসছি বাংলাদেশের 5টা বৃহত্তম মার্কেট ভিতরে একটা মার্কেট ইস্টার্ন মল্লিকা। এই মার্কেটে আমার 3টা দোকান আছে। আপনি যেই কোনো সময় এসে ওই একটা দুইটা যেটা কালো হয়েছে দিয়ে আবার একটা নতুন নিয়ে যাবেন, ইনস্ট্যান্ট নাও। এমন না যে আপনি বলবো একটা কার্ড লিখে দিব গোল্ডের দোকানের মতো, 5 দিন পর আসেন আমি আপনাকে কালার করে দিব, এটা করে দিব, না। আমার তো সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ এরকম অপবাদ এখনো পর্যন্ত আসে নাই। আমি ভালো জিনিস বিক্রি করি।
আলহামদুলিল্লাহ, না আসাই ভালো।
হ্যাঁ অবশ্যই। এই যে ঘষা, ঘষা নাকফুল, এটা কিন্তু আগে এক সময় আমার মা খালারা পরতেন এরকম ঘষা নাকফুল, এখনো পরে, ঠিক আছে।
ঘষা। আচ্ছা আচ্ছা, ওল্ড is gold, তাই না?
ওল্ড is gold. এই যে ছোট, এটা এক পাথরের।
ছোট, একটু হাতে নিয়ে দেখাই যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
আমি আরেকটা সুখবর দিচ্ছি আপনাদের, এটা আমি প্রসেসিং, আপা আরেকটা সুখবর দিচ্ছি, প্রসেসিং চলছে আমার এখানে, কিন্তু আর মাস খানিক পর আপনার ডায়মন্ডের নোজপিন পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এত ছোট, এত প্রিটি। জি ডেফিনেটলি, ইনশাআল্লাহ।
আমার প্রসেসিং চলছে, মাল আসতেছে
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওয়াও, সুন্দর একটা সাইজ।
একটা সাইজ। এগুলো কিন্তু 300 টাকা পিস। আপনি 3 পিস নেবেন, পে করবেন কয় পিসের দাম? 2 পিসের দাম।
দুই পিসের দাম, এক piece gift.
এই যে এটা কিন্তু একটা Running size, মিডিয়াম, হ্যাঁ।
medium size, তাই না? একটু কাছে নিয়ে দেখাই।
এটার নামই কিন্তু আমাদের রানিং সাইজ।
আচ্ছা
অনেকে যদি বলবেন যে আপনাদের রানিং সাইজটা দেন, আমরা বুঝে যাব। এটা কিন্তু অনেক চলে।
আচ্ছা আচ্ছা, রানিং সাইজটা বুঝে যাবেন, ঠিক আছে।
আমি আবার এই যে দেখেন বড় সাইজ, এটা হলো বড় সাইজ, এটা হলো রানিং সাইজ।
হুম হুম, মিডিয়াম,
ছোটগুলোতে তো মিডিয়াম সাইজ, ঠিক আছে। এটা হলো রানিং সাইজ, নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপা 300 টাকা পিস, আর 2 পিস 3 পিস নেবেন, আপনারা 2 পিসের দাম পে করবেন। এটাও কিন্তু সুন্দর ব্ল্যাক কালার, ঠিক আছে।
ব্ল্যাক কালার দেখেছেন, পিঙ্ক কালার,
এটাও দেখেন কালার, দাম থাকছে 300 টাকা। অনেকে কিন্তু কাপড়ের সাথে ম্যাচিং করে গ্রিন কালারটা নেন, এটা হলো অরেঞ্জ কালার, ঠিক অনেক কালার আছে আপনার।
গ্রিন, হ্যাঁ, অরেঞ্জ, পিঙ্ক,
এটাও কিন্তু সনাতন গোল্ড, মানে পাথর ছাড়া, এটাও কিন্তু 300 টাকা পিস।
পাথর ছাড়া যারা সলিডের মধ্যে চান।
আপনি চাইলেন একটা পাথরের নিয়ে সলিড নিলেন। এই যে পার্ল, এটা পার্ল, এটা কিন্তু আমার আম্মুকে পড়তে দেখছি, এটা পড়তে দেখছি, এখনো চলে, এখনো একটা শ্রেণী আছে পার্লেরটা চায়, ঠিক আছে, নিয়ে নিবেন।
হুম, দিন ঘুরে না, ফ্যাশন ঘুরে।
দিন ঘুরে অবশ্যই ফ্যাশনের দিন ঘুরে। অমিতাভ বচ্চন প্যান্ট পরছে, ওই যে ঢোলা নিচ দিয়ে, অনেক ঢোলা, অনেক ঢোলা নিচ দিয়ে, এখনো কিন্তু চলে।
এই দেখেন, <laughs> এখনো পরে আবার।
হ্যাঁ
হ্যাঁ,
আপা, ওই মডেলটা কিন্তু এখন মেয়ে মানুষের ভিতরে চলে গেছে এটা এখন কিন্তু।
মেয়ে আসবে, মেয়েরা প্লাজো পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, এটাই স্বাভাবিক, চেঞ্জ হবে। দেখেন এগুলো 300 টাকা।
নিয়ে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ, কোনো তিনটা নিবেন, দুইটার দাম দিবেন। আর জিনিস দেখাই, এটা কি বলেন তো আপা?
স্টার
স্টার। এটা স্টারটা কেমন স্টার? এই পাথরটা স্টার আপা,
একটু ক্লোজলি দেখাই, দেখেন, ওয়াও, জাস্ট এটার গ্লেজটা দেখেন।
পাথরটা স্টার। সাইজ কিন্তু তিনটা, হ্যাঁ, মিডিয়াম, ছোট, বড়।
দেখেছেন গ্লেজটা দেন, দেখেন। সনাতন গোল্ডের এই, এটা আবার একটু বড়, তাই না ইউসুফ ভাই?
হ্যাঁ বড়, হ্যাঁ।
এটা একটু বড় সনাতন গোল্ডের। এটার স্টোনটাই এই দেখেন স্টার, দেখেছেন? এই যে দেখেন,
দাম কিন্তু থাকছে 300 টাকা পিস। আপনি চাইলে একটা পার্ল, একটা স্টোন, একটা স্টার নিতে পারবেন, যেটা খুশি এটা নিতে পারেন। আবার কেউ তিনটা, আমার জানা মতো বেশিরভাগই নেয়।
ঠিক আছে, তিনটা স্টার নেয়। আচ্ছা,
কেন জানেন? ওই যে আমার আদরের একটা মেয়ে আছে, ক্লাস 1-এ পড়ে কিংবা ক্লাস 2-তে পড়ে, তার অল্প বয়সে আমি কানটা ফুটো করে দিছি। যাক, ইউসুফ ভাইয়ের দোকানের, কাশিসের দোকানের দুটা, অনেকে আমাকে এটা রিটার্ন পিক পাঠিয়েছে। যাক 300 টাকার, হ্যাঁ 300 টাকার গুলো আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে।
বাচ্চাকে পরায়,
শেষে কিন্তু একটা চমক আছে, নথ নথ নথ। এখন
ঠিক আছে। এগুলো হচ্ছে 500 টাকা।
জোড়া, তাই না?
7 stone piece piece piece.
জোড়া না, sorry piece. আর জোড়া নিলে একটা গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দুইটা কিনবেন একটা গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখেছেন কোয়ালিটিটা দেখেন সনাতন গোল্ডের।
7 স্টোনের 500 টাকা।
আচ্ছা এটা দেখেন 7 স্টোনের, এটা হবে 500 টাকা। কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, গ্রিন, রুবি, আপনার অরেঞ্জ, ব্ল্যাক, আপনার ল্যাভেন্ডার।
কালারগুলো দেখেন আপু, দেখেন গ্রিন কালার, এগুলো কিন্তু পাওয়া যায় না, রুবি কালার, ব্ল্যাক। জি,
এইটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক এবং অরেঞ্জের সুন্দর কম্বিনেশন দেখেন। প্রাইস থাকছে মাত্র 500।
মাত্র 500 টাকা। আপনি 3 পিস নেবেন, 2 পিস পে করবেন।
এটা কি?
এইটার ভিতরে কিন্তু দুইটা সাইজ, এটা কিন্তু 500 টাকা।
এটাও 500 না?
আবার এইটার যে বড় সাইজটা দেখবেন, এটা কিন্তু আবার 700 টাকা। আমি জাস্ট আপনাদের দেখাই দিই, এই যে দেখেন কম্পেয়ার করে দিচ্ছি।
কম্পেয়ার করে দিচ্ছে।
এই দেখেন বড় ছোট কিভাবে বুঝবেন, এই যে দেখেন 700।
এই দেখেন 500 এবং 700, ঠিক আছে?
700টা আমি পরে দেখাই, জাস্ট এটা দেখাই দিলাম।
ওকে।
এটাও 500 টাকা। 3 পিস নেবেন, 2 পিসের দাম পে করবেন।
এই যে দেখেন ডিজাইনটা একটু দেখাই। এই যে দেখেন
এই যে এই ডিজাইনটা বঙ্কর, এই যে এটা দেখেন সাইড দিয়ে কি সুন্দর করলে, এটাও 500 টাকা।
এটা, ওরে সুন্দর, কি সুন্দর।
3 পিস নেবেন, এক পিস দিব।
যারা নোজপিন পরেন নিয়ে নিবেন।
দেখেন এইটাও আপনার 500 টাকা পিস।
এটাও 500 টাকা পিস, ঠিক আছে।
3 পিস নেবেন, 1 পিস গিফট, ঠিক আছে। দেখেন এই যে এটা 7 স্টোনের ভিতরে একটু বড়,
আচ্ছা 7 স্টোনের মধ্যে বড়।
এটাও কিন্তু 500 টাকা।
ওকে,
3 পিস নেবেন, 1 পিস গিফট।
এই বাটিটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা আমার দেখানো হয় নাই। এই বাটিগুলো কিন্তু 300 টাকা পিস, 300 টাকা পিস।
আচ্ছা বাটিগুলো 300 টাকা পিস হচ্ছে,
আপনি 2 পিস নেবেন, 3 পিস নেবেন, 2 পিসের দাম পে করবেন।
ঠিক আছে। 700 টাকাটা
নেন, এই যে দেখেন কি জিনিস, একদম আনকমন, একদম আনকমন।
দেখেন, একদম পার্টি ওয়্যার। হ্যাঁ, বিয়ে শাদী, আর এখন তো বিয়ে শাদীর মৌসুম,
3 পিস নিবেন। আমি বলবো আপনার বাসায় যে সোনামণিটা আছে, আপনার আদরের বাচ্চাটা আছে, আপনার বোনের একটা আদরের বাচ্চা আছে, হয়তো আপনার দুইটা ছেলে, আপনার বোনের মেয়েটাকে অনেক ভালোবাসেন, আপনি দুইটা গিফট করে দিয়েন যে তুমি স্কুলে যাও, এটা পরে যাবা, কোনো ব্যাপার না, দুইটার দাম আর কয় টাকা, তুমি পরে যাও।
গিফট করে দিবেন বাচ্চাটাকে, পরে যেও। রাইট।
তুমি হারায় খেলে খেলে যদি হারাও তাও সমস্যা নাই, কেন আপনার গায়ে লাগবে না।
হুম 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 রিজনেবলের মধ্যে।
আপনি যদি একটা গোল্ডের দোকানে কিনতে যান, এগুলো কিন্তু আপনার কমসে কম জোড়া কিনতে হবে না হলো 3 থেকে 3,500 টাকা।
এটাও বড় সাইজের মধ্যে, দেখেছেন কতটা সুন্দর।
এটাও কিন্তু 700 টাকা পিস,
এটাও 700 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
700 টাকা পিস দিলবে নিবেন, 2 পিসের দাম পে করবেন।
3 পিস নেবেন, 1 পিস গিফট পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে।
এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, একদম এটাকে বলে কদম, ডায়মন্ডে বলে কদম, নোসপিন বলে না, কদম নোসপিন ওগুলো।
এটা সাইজটাও একটু বড়, খেয়াল রাখবেন।
হ্যাঁ অনেক বড়, অনেকে কিন্তু এই
হ্যাঁ, কারণ অনেকে শাড়ি টাড়ি পরলে ভাবে যে একটা বড় নোজপিন পরি, ওয়েডিং সিজন।
হ্যাঁ এখন তো আর সামনে তো ওয়েডিং সিজন আছেই, ঠিক আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এই যেরকম নিয়ে নেবেন 700 টাকা।
এটা 700 টাকা, তাই না?
আপনি এমনও হইতে পারে এটা নিছেন একটা, আপনি এটা নিলেন একটা, ঠিক আছে।
এটা নিলেন একটা,
তারপর আপনার এই যে এইটা নিলেন একটা, এই তিনটা থেকে তিনটা নিলেন, তারপর আপনি মিররের সাথে দেখলেন পার্লার থেকে আসার পরে কোন নোজপিনটা আমাকে ভাল লাগতেছে, দেখা গেল আপনি এটা পরলেন না, এটা ভাল লাগছে না, এইটা পরলেন না, এটা ভাল লাগছে না, হয়তো এটা ভাল লাগছে, কিংবা হয়তো এটা ভাল লাগছে, এগুলি তো থাকে।
হুম হুম হুম। আর একটা তো গিফটই হচ্ছে আপনার। হুম,
কেন আজকাল প্রোগ্রাম থাকে ওয়েডিং সিজনে, একটা ফ্যামিলিতে ঘনিষ্ঠ লোকের দুইটা তিনটা সিজন থাকেই।
ঠিক আছে, সিজন থাকেই।
আবার অনেকে আশা করে কি জানেন, যে আমি এই ওয়েডিং সিজনে অনেক আগে থেকে 6 মাস আগে থেকে সিলেক্ট করে রাখে, আমি এই কাপড় পরবো, এইভাবে আমি সাজবো।
কারণ হচ্ছে ক্লোজ ফ্যামিলি মেম্বারের বিয়ে হলে তো সেটা আগে থেকেই জানা হয়।
আসেন, অনেকে কিন্তু আপনার নথ চায়, নথ নথ, এগুলো কিন্তু সনাতন গোল্ডেন নথ, কখনো কালো হবে না।
আচ্ছা, এটা হচ্ছে নথ, সনাতন গোল্ডের নথ, সনাতন গোল্ডের নথ 300 টাকা পিস পাচ্ছেন।
300 টাকা পিস, 300 টাকা পিস।
এই যে দেখেন স্বর্ণের নথ।
এবং আপনি একই 2 পিস নেবেন, 1 পিস গিফট।
আচ্ছা, 2 পিস নেবেন, 1 পিস গিফট। সনাতন গোল্ডের নথ।
এইটাও 300 টাকা।
এটা দেখেন কাটা কাটা ডিজাইন, এইরকম ডিজাইন কিন্তু অনেকে পরেছে। হ্যাঁ, আমার বড় বোনও পরেছে এক সময়। এটা একদম স্বর্ণের ডিজাইন।
এখন আমার এখানে সবচেয়ে ভাইরাল নোজপিনটা এইটা দেখাই আমি, এইটা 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 এইটা
তাই? ওয়াও। আচ্ছা, সাইড দিয়ে একটু আপনার স্টোন, এক সাইড দিয়ে স্টোন। এই দেখেন, এটা হচ্ছে ভাইয়ার এখানে সবচাইতে ভাইরাল।
সবচাইতে ভাইরাল। এটা কিন্তু আপনার, এটার দাম কিন্তু 500 টাকা পিস, আর 3 পিস নিলে আপনি 2 পিসের দাম পে করবেন।
এই দেখেন, ঠিক আছে, নথ
এটা কিন্তু আপনার অনেকেই কিন্তু আমাকে এটা রিভিউ দিয়েছে যে আমার বেবিকে কানে পড়েছে, ঠিক আছে, নিজেও কানে পড়েছে এবং নাকেও পড়তে পারবেন, উপরের কানে পরা যায়, ঠিক আছে।
উপরের কানে পরা যায়, তাই না? হুম হুম, অনেক সুন্দর জিনিসটা।
জি, এই যে এটা কিন্তু দুইটা ডিজাইন, এটা দেখেন এই পিস কি, হ্যাঁ
প্রাইস হচ্ছে 500 টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে, দেখেছেন, গিফট থাকছে। ওকে, এই যে
এইটা কিন্তু একটা পাথর মাঝে বড় জারকান পাথর, আর এখানে পাথর নেই।
বড় পাথর, হ্যাঁ, এটা প্লেন।
আপনার অর্ডারটা দিবেন, এটার স্টক, এটা আমি বলি এর আগে ভিডিও দেওয়ার পরে কিন্তু 500 পিস ছিল, শেষ হয়ে গেছে, এখন কিন্তু এগুলো আসছে, এই জন্য ভিডিওর শেষের অংশে দেখাই দিলাম, আসছে, আপনারা ঝটপট অর্ডার দিবেন।
হুম হুম,
অনেকে কিন্তু পাননি, আর যারা পাননি আমি বলবো তার আগে অর্ডার দিবেন, তাদের আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, আমরা নক দিলেই বুঝতে পারবো, তারা ঝটপট অর্ডার দিয়ে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
আজকে হয়তো ভিডিও যাক আলহামদুলিল্লাহ আপনাদের গোছায় বলার জন্যই কিন্তু আমি ভিডিও দিই, এই জন্যই দিই যেন আপনারা বুঝতে পারেন।
হুম,
আমি আপনারা আবারও বলেন 300 টাকা, 500 টাকা, 700 টাকা। 300 টাকা দুইটা তিনটা নিলে দুইটার দাম পে করবেন 600 টাকা। 500 টাকা যদি আপনি তিনটা নেন দুইটার দাম পে করবেন 1000 টাকা। 700 টাকা যদি তিনটা নেন দুইটার দাম পে করবেন 1400 টাকা।
ঠিক আছে।
আশা করি আর নথ তো দেখাই দিলাম। সবাই ভালো থাকেন।
এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা জি এর 85 নাম্বার দোকানে আছে। আল্লাহ হাফেজ।